সন্ধ্যা সাতটা বাজতেই শুরু হয় সেই কান্না, ঠিক সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। ত্রিশ বছর ধরে কোনো ব্যতিক্রম নেই, এই ভবনের নিঃসঙ্গ করিডোরে ভেসে আসে একটি শিশুর করুণ রোদন। কিন্তু ভবনে কোনো শিশু নেই, নেই কোনো শিশুর আসবাব, নেই কোনো খেলনা। আছে শুধু একটি অতীতের অভিশাপ, যে অতীত তার বর্তমান খুঁজে বেড়ায় একমাত্র তোমার মাধ্যমে। অরিত্রের জন্য এই চাকরিটা ছিল স্বপ্নপুরীর মতো, একটি পরিত্যক্ত প্রাসাদ তুল্য বাংলো পাহারা দেওয়ার দায়িত্ব, সঙ্গে থাকার জন্য বিনা ভাড়ায় সেখানে একটি কক্ষ। কাজ বলতে শুধু রাত আর সকালে ভবনটি চেক করা। কিন্তু প্রথম রাতেই সে বুঝে গেল এই স্বপ্নপুরের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কোশমার। ঠিক সন্ধ্যা সাতটা বাজতে না বাজতেই করিডোরের শেষ মাথা থেকে ভেসে এলো কান্নার আওয়াজ, স্পষ্ট মর্মভেদী একটি শিশুর কান্না। অরিত্র দৌড়ে গেল সেদিকে। দরজা খুলে দেখল ঘরটি একদম খালি, শুধু জমাট বাঁধা ধুলো আর শূন্যতা। কিন্তু কান্না তখনও আসছিল, যেন সে দাঁড়িয়ে আছে ঠিক অরিত্রের পাশেই। দ্বিতীয় রাতে সে কান্নার আওয়াজ অনুসরণ করে গেল বেসমেন্টে। সেখানে পড়েছিল একটি পুরনো মলিন খেলনা হাতি। কান্না যেন ওই খেলনাটির ভেতর থেকে বের হচ্ছিল। অরিত্র স্পর্শ করতেই কান্না থেমে গেল, নিঃশব্দ। কিন্তু তারপরই সে অনুভব করল কেউ একজন তার হাতটা ধরে টান দিল, অদৃশ্য কোনো শিশুর স্পর্শ। অরিত্র গবেষণা শুরু করল। পুরনো সংবাদপত্রের ক্লিপিং থেকে জানতে পারল ত্রিশ বছর আগে এই বাড়ির মালিকের একমাত্র শিশুপুত্র anvesh এর মিস্টিরিয়াস ডিসঅ্যাপিয়ারেন্সের কথা। পুলিশ কোনো সন্ধান দিতে পারেনি, শুধু একটি ক্লু মিলেছিল, সে তার প্রিয় খেলনা হাতিটি কোথায় রেখে গেছে। রহস্য গভীর হতে থাকল। অরিত্র স্বপ্নে দেখতে শুরু করল একটি শিশুকে, যে তাকে বেসমেন্টের দিকে ইশারা করছে। একদিন সেই স্বপ্নের ইশারা অনুসরণ করে সে বেসমেন্টের পাকা ফ্লোরে একটি আলগা ইট খুঁজে পেল। ইট সরাতেই তার হাতের ঠান্ডা একটা স্পর্শ, একটি শিশুর হাতের ছাপ ভিজিবল হয়ে উঠল ধুলোয়, যে তাকে আরও গভীরে যেতে ইশারা করছিল। অরিত্র খনন কার্য চালাল। মাটি খুঁড়তেই বেরিয়ে এলো একটি ছোট্ট কঙ্কাল, আর তার বুকে চেপে ধরা ছিল সেই খেলনা হাতিটি। কঙ্কালটি দেখেই অরিত্রের সর্বশরীর শিউরে উঠল, কারণ কঙ্কালের হাড়গুলো নীলচে রঙের ছিল, যা ইঙ্গিত করছে বিষ প্রয়োগের। সেই রাতেই ঠিক সন্ধ্যা সাতটার কান্নার আওয়াজ এবার শোনা গেল না। বদলে বেসমেন্টের দরজা নিজে থেকে খুলে গেল। অরিত্র সিঁড়ি বেয়ে নিচে নামতেই দেখল একটি অস্পষ্ট উজ্জ্বল শিশুর আত্মা দাঁড়িয়ে আছে।
সে এবার কাঁদছিল না, তার চোখে ছিল কৃতজ্ঞতা, কিন্তু মুখে ছিল এক গভীর প্রতিশোধ স্পৃহা। শিশুর আত্মাটি এগিয়ে গেল। তারপর অরিত্রের চোখের সামনেই বেসমেন্টের দেয়ালে একটি দৃশ্য ভেসে উঠল, যেমন একটি সিনেমা। দেখা গেল একজন প্রাপ্তবয়স্ক লোক, যাকে চেনা মতো, সেই শিশুকে জোর করে একটি বিষ মিশ্রিত দুধ পান করাচ্ছে। লোকটি ছিল এই পরিবারেরই বিশ্বস্ত চাকর, যে বাড়ির গুপ্তধনের রহস্য জানতে গিয়ে শিশুটিকে হুমকি দিচ্ছিল। শিশুটি সব জানত, তাই তাকে চিরতরে সাইলেন্সড করে দেওয়া হয়েছিল। দৃশ্য শেষ হতেই শিশুর আত্মাটি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে বেসমেন্টের এক কোণা থেকে একটা ভয়ঙ্কর চিৎকার ভেসে এলো। সেখানে দাঁড়িয়েছিল সেই বৃদ্ধ চাকর, যে আজও এই সম্পত্তির দেখাশোনা করার ছুতোয় আসত। সে ভয়ে কাঁপছিল, কারণ সে দেখেছিল anvesh এর আত্মাকে, যে এবার তার জন্য ফিরে এসেছিল। পরের দিন সকালে স্থানীয় পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করল, আর বৃদ্ধ চাকরকে পাওয়া গেল তার বাড়িতে মেন্টাল ব্রেকডাউন অবস্থায়। সে বারবার শুধু বলছিল, ক্ষমা করো, ক্ষমা করো anvesh. অরিত্র কাজ ছেড়ে দিয়ে চলে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু চলে আসার আগের রাতে সে আবারও সেই বেসমেন্টে গেল, খেলনা হাতিটি সেখানে রেখে আসবে বলে। সেখানে গিয়েই সে দেখল খেলনা হাতিটির পাশে সাজানো আছে কিছু রঙিন নুড়ি, একটা ফ্রেশ ফুল, আর দূর থেকে ভেসে আসছে একটি শিশুর মৃদু হ্যাপি লাফটার। কান্না থেমে গেছিল, কিন্তু রহস্য রয়ে গেছিল। আপনার আশেপাশে কি কখনো এমন অদৃশ্য কান্না শুনেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। অন্ধকারের ছায়াতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পে আপনাকে স্বাগত জানাবে শ্মশানের বধূ।